জেনারেল ওয়াকার মুখরোচক আলোচনার জন্য জনসমক্ষে কয়েকটা কথা বলেছে। লায়াবিলিটি আলটিমেটলি ওয়াকারের উপরে গিয়েছে। যেমন সে বলেছে, আমার উপরে বিশ্বাস করুন এবং আস্থা রাখুন। Who is he? General Waker কি is General Waker a public officer who can make a promise that I will do, have faith in me? Who are you? তুমি একটা প্রজাতন্ত্রের কর্মচারী ওয়াকার। সাবজেক্ট এটা। তো আপনাকে আমি যে কথাগুলো ওয়াকার করতে পারতো এগুলো সে করে নাই। এখন আরো একটা কথা আপনাদেরকে আমি বলেছি যে জেনারেল ওয়াকারের উপরে আমার অবিশ্বাসের আরো কিছু কারণ ছিল। সে কারণের ভিতরে একটা ছিল, হাসিনা যখন পালিয়ে গেল তখন কোন প্রকার কারণ ছাড়া হাসিনা চলে যাওয়ার পরে জেনারেল ওয়াকারকে ভারতীয় এক্সটার্নাল মিনিস্টার জয়শঙ্কর তাকে কল করেছে। জয়শঙ্কর তাকে কল করেছিল। কেন জেনারেল ওয়াকারকে কল করবে? জেনারেল ওয়াকারকে তার কল করার দরকারটা কি? সে সেনাপ্রধান, সে কি গভর্নমেন্ট চালায়? সে কি গভর্নমেন্টের নিয়োজিত অথবা গভর্নমেন্টের আদেশপ্রাপ্ত এমন কোন ব্যক্তি সে একটা কান্ট্রিকে রিপ্রেজেন্ট করবে? আর্মির প্রোটোকলে সেনাবাহিনীর প্রধানের কোনো এখতিয়ার নাই বাংলাদেশের ফরেন পলিসি, এক্সটার্নাল পলিসি অথবা নির্বাহী বিভাগের কোন সিদ্ধান্ত নেওয়া। Who is he? এই কাজটাও জেনারেল ওয়াকার করেছে। এখন জেনারেল ওয়াকার যখন এই কাজগুলো করেছে, সে নিজেকে বিতর্কিত করেছে। এখন এই বিতর্কিত করতে গিয়ে আজকের জেনারেল ওয়াকার তার রেপুটেশনের উপরে অনেক প্রকার কোশ্চেন তৈরি হচ্ছে, তার উপরে মানুষ আস্থা হারাচ্ছে, তার উপরে মানুষ বিশ্বাস রাখতে পারছে না এবং ওয়াকারও এই বিষয়গুলোকে ক্লিয়ার করছে না। এখন এই ক্লিয়ার না করার জন্য লোকজন একটা জিনিস অ্যাজিউম করেছে। আগে বলা হতো ওয়াকার আওয়ামী লীগের দালাল এবং ভারতের দালাল। কেন? এর আগের হিস্ট্রিতে বলা আছে Waker behind the scene Delhi গিয়ে লোকজনের সাথে চুক্তি করে এসছে এবং এটা নিয়ে অনেক রিউমার, অনেক গুজব বাংলাদেশে আছে। এখন এই গুজবগুলো দূর করার জন্য জেনারেল ওয়াকার কি নিজেকে ক্লিন করার মতো কোনো কথাবার্তা পাবলিকলি বলতে পারতেন কিনা? পারতেন। উনি করেছেন? উনি করেন নাই। উনি না করে একটা কাজ করেছেন, না আমি কথা ভালো বলি না, আমি কথা থেকে দূরে থাকি না, এ কথা বললে চলবে না। আপনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে আপনাকে কে উপদেশ দিছিল ওইখানে সেই ধরনের কথাবার্তা বলার?
আপনি ওখানে এসে আপনি বলতে পারতেন সেনা প্রধান হিসাবে আমার উপর একটা দায়িত্ব এসছে, চুপ্পু আমাকে এই অর্ডার দিছে, রাষ্ট্রপতি আমাকে এই সাবজেক্টে এইটা দিছে, আমি নির্বাহী বিভাগের কেউ না, দেশের রক্ষার্থে, দেশ রক্ষার্থে, সার্বভৌমত্বের রক্ষার্থে, দেশের পরিস্থিতি রক্ষার্থে আমি কিছু কিছু কাজ করব যাতে আমি নির্বাহী বিভাগকে সাহায্য করতে পারি এবং সাহায্যকারী হিসাবে আমার যা করার আমি তা করব। ওই দিনকার হাসিনা পালিয়ে যাওয়ার পরে ওয়াকার যে মন্তব্যটা করেছে সেই মন্তব্যটা এমনই ছিল যে আমি বাংলাদেশকে নিয়ন্ত্রণ করব। আমি জ্যাকব মিল্টন যখন ওয়াশিংটন ডিসিতে গেলাম বাংলাদেশ এম্বাসিতে, সেখানকার ইমরান আমাকে সরাসরি বলল, আমি বললাম আপনি কার কাছ থেকে অর্ডার নেন? ওয়াকারের কাছ থেকে। Who is Waker? আমি ওখানে বলেছিলাম। হাউএভার এই বিষয়গুলো আর যাব না। এখন বিক্রম মিশ্রির সাথে ওয়াকার দেখা, বিক্রম মিশ্রি ওয়াকারের সাথে ক্যান্টনমেন্টে দেখা করেছে। আমি জেনারেল ওয়াকারের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। জেনারেল ওয়াকার, আপনি হয়তো ভালো মানুষ, আপনি হয়তো ধার্মিক মানুষ, আপনি হয়তো নীতিবান মানুষ, হয়তো আপনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, আপনাকে আমি জানি না, হয়তোবা আমাকে যে তথ্য দেওয়া হয়েছে হয়তো সবগুলোই সত্য, আবার হয়তোবা সবগুলোই মিথ্যা। কিন্তু আপনি নিজে কখনো চিন্তা করে দেখেছেন যে আপনার ব্যক্তিগত চরিত্র অথবা আপনার নীতিবোধ অথবা আপনার দেশপ্রেম, এগুলো আপনার ব্যক্তিগত, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে when you are holding a higher position, ওই মুহূর্তে আপনার কিছু দায়িত্ববোধ আছে, দায়িত্ব আছে। এই দায়িত্ব থেকে আপনি কি কখনো দাঁড়িয়ে একবারও চিন্তা করে দেখেছেন যে আপনি আপনাকে যেভাবে সেনাপ্রধান করা হয়েছে, এটা নিয়ে আপনার কোনো ব্যাখ্যার দরকার আছে? এটা কি আপনার কোনো সাবজেক্টে আপনার কোনো দায়িত্ববোধ আছে? এক্ষেত্রে আপনার পজিশনটা ক্লারিফাই করা? আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন যে আপনার আয়নাঘর নিয়ে কথা বলার সময় এসছে? আপনি হাসিনা যেদিন পালিয়ে গেছে ওই দিন আপনি একটা সাবজেক্টে মিথ্যাচার করেছেন যে বিষয়টা আপনি জানতেনই না, এটাও ছিল একটা মিথ্যাচার, এটা ক্লারিফিকেশন আপনি দিয়েছেন? আপনি আপনার ক্লারিফিকেশন দিয়েছেন 2009 সালের 25শে ফেব্রুয়ারি 17 বেঙ্গল নিয়ে আপনি কেন ওখানে পিলখানায় ওর সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন, এটারও আপনি কোনো ব্যাখ্যা দিয়েছেন? আপনি দেন নাই। আপনি জয়শঙ্কর আপনার সাথে কি ফোন কনভারসেশন করেছে ফোনে, জনগণ যদি ডিমান্ড করে এই মুহূর্তে যে আপনি এই আপনার সাথে কি কথা হয়েছিল জয়শঙ্করের, আপনি এটা নিয়ে ব্যাখ্যা দেন, আপনি কি দিয়েছেন? আপনি দেন নাই। এবং আরো একটা কথা, কে কি বলেছে আমি এটা নিয়ে কথা বলতে চাই না, কিন্তু একটা জিনিস আপনাকে আমি জিজ্ঞাসা করি, there is a public views and sentiment that Bangabhaban থেকে হাসিনার পদত্যাগ পত্রটা আপনি নিয়ে গেছেন এবং পরবর্তীতে এটা আপনি লুকিয়ে ফেলেছেন এবং চুপ্পুকে ফাঁদে ফেলে দিয়েছেন। কথাটা সত্য অথবা কথাটা মিথ্যা, কিন্তু এর কোনো ক্লারিফিকেশন আপনার কাছ থেকে আসেনি। এবং আরো একটা কথা, আপনি যদি বলেন বিং এ আর্মি চিফ, আমার চেইন অফ কমান্ড এবং আর্মির ডিসিপ্লিনের জন্য আমি অনেক সময় কথা বলতে পারি না, এটা যদি হয় আপনার কথা যে আপনি কথা বলতে পারেন না, সেক্ষেত্রে আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি, আপনি তো একটা ইন্টারভিউ করেছেন অনলাইনে, আপনি নাগরিক টিভির নাজমুস সাকিবের সাথে ইন্টারভিউ করেছেন, আপনি ইন্টারভিউতে সাকিবের মতো ইন্টারভিউয়ারকে আপনি ব্রাশ অফ করেছেন, সাকিব আপনাকে ঠিক মতো ফলো আপ কোশ্চেনে ধরে নাই, আপনার ওই গুর্দা নাই আমার সামনে বসে কথা বলার, যদি থাকে আপনি এসেন, আমি আপনার সাথে কথা বলবো। কিন্তু আপনি কারোর সাথে ইন্টারভিউ করার কথা না, আপনি নিজেই তো এসে কথা বলতে পারতেন। This the fact, আমার সামনে এটা আছে। অথবা আইএসপিআর কে দিয়ে আপনি যেসব ক্লারিফিকেশন দিয়েছেন অথবা দেওয়ার চেষ্টা করেছেন, আমি তো মনে করি না সঠিক ক্লারিফিকেশন আপনি দিয়েছেন। আপনি কেন নিজেকে এই বিতর্কের মধ্যখানে বসিয়ে তামাশা দেখছেন? এখন একটা কথা, বিক্রম মিশ্রি আপনার সাথে দেখা করেছে, এখন করেছে অথবা করে নাই, এই ক্লারিফিকেশনটা কে দিবে? মিডিয়া? না। এই ক্লারিফিকেশন কে দিবে? আইএসপিআর। ওই প্রোটোকলে তাদের রেসপন্সিবিলিটি আছে এটা নিয়ে ক্লারিফিকেশন দেওয়ার, যে whether you met Vikram Misri or not. Question is, আপনার কিন্তু বাংলাদেশে ওই পোর্টফোলিও বা প্রোফাইল নেই যে বিক্রম মিশ্রি কেন একটা স্বাধীন দেশের সেনা প্রধানের সাথে দেখা করবে। What position are you holding? আপনি কি একটা ডুয়েল গভর্নমেন্ট চালাচ্ছেন পিছনে থেকে, সামনে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার এবং পিছনে থেকে কি আপনি অন্য একটা সরকার চালাচ্ছেন যে বিদেশে একজন পররাষ্ট্র সচিব এখানে আসবে এবং গোপনে গিয়ে আপনার সাথে দেখা করবে? কেন দেখা করবে? আপনি কে? আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, আপনার সাথে কেন অন্য দেশের পররাষ্ট্র সচিব দেখা করতে যাবে? এখন হয়তোবা আপনি মিশ্রির সাথে দেখা করেছেন, অথবা মিশ্রি আপনার সাথে দেখা করেছে অথবা করে নাই। এখন এটা নিয়ে পাবলিক সেন্টিমেন্টে অনলাইনে যারা ভিডিও বানায় দুই পয়সার জন্য, এখানে একটা লোকের ভিডিও নিয়ে ইদানিং বেশ কিছু যাচ্ছে। একটা কথা বলি, বাংলাদেশের গুলিস্তানে যদি একটা মহিলা বিশ্রীও দেখতে হয়, সে যদি উলঙ্গ হয়ে হাঁটে, তার এই পিকচার খুব জনপ্রিয় হবে, কারণ ওই মহিলা উলঙ্গ হয়ে রাস্তায় হাঁটতেছে। তো অনলাইনে যারা ভিডিও বানায়, এ ধরনের একটা লোক নিউ ইয়র্কে থাকে, সেও উলঙ্গ হয়ে রাস্তায় নামে এবং আপনারা সবাই হাতে তালি দিতেছেন, বাহবা দিতেছেন। এই লোকটাকে আমি মাঝে মাঝে বলি নিউ ইয়র্কের হিরো আলম, এবং যাকে আবার অনেকে মনে করে ইলিয়াস পীর। তো আমি মাঝে মাঝে এই সাবজেক্টটা সম্পর্কে আপনাদেরকে আমি বলি যে গুলিস্তানের মোড়ে একটা মহিলা, সে যদি দেখতে কুশ্রীয় হয় এবং সে যদি উলঙ্গ হয়ে হাঁটে, তার দর্শকের অভাব হবে না, তার ফলোয়ার্সের অভাব হবে না। এখন এই উলঙ্গ নিউ ইয়র্কের হিরো আলমের ভিডিওর উপরে যেভাবে চুলচেরা বিচার করার জন্য কতগুলো অশিক্ষিত লোকজন, অদূরদর্শী লোকজনরা কমেন্ট করতেছে, আলাপ আলোচনা করতেছে, এতে আমি জানি সচেতন মহলের অথবা কর্পোরেট ওয়ার্ল্ডের কিছুই আসে যায় না। আমি আপনাদের সাথে একমত, কারণ এগুলো ইগনোর করাই ভালো। আপনি যদি ইগনোর করেনও, General Waker, you have a responsibility to explain your position. Exactly where are you? Is it true that Vikram Misri met you? And why he met you? এখন আপনি এ ধরনের বিতর্ক থেকে নিজেকে দূরে রাখতে পারেন। আপনি কিভাবে দূরে রাখবেন? ঠান্ডা মাথায় আপনি যদি আইএসপিআর থেকে একটা যদি রিটেন একটা স্টেটমেন্ট বাইরে প্রেস রিলিজ দেন যে সামাজিক মিডিয়া বা নিউজ মিডিয়ায় এ ধরনের একটা গুজবের প্রেক্ষিতে সেনা প্রধান বাইরের লোকজনদেরকে এইভাবে জানাচ্ছে যে বিক্রম মিশ্রির সাথে তার কোনো মিটিং হয়নি, এটা নিয়ে এই গুজবে আপনারা কান দিবেন না। আপনি কি এ ধরনের একটা স্টেটমেন্ট আইএসপিআর দিয়ে দেবার ব্যবস্থা করেছেন? নাকি আপনি যদি দেখা করেও থাকেন তো এ ব্যাপারেও তো আপনার একটা ব্যাখ্যা আছে। Why don't you come up with that explanation and tell people that what exactly happened? তো আপনি কি করছেন? ওই যে গুলিস্তানে নিউ ইয়র্কের হিরো আলম উলঙ্গ হয়ে রাস্তায় হেঁটেছে, এই কথাটাকে স্প্রেড করতে দিচ্ছেন। অর্থাৎ আপনি একা একা একটু চিন্তা করে দেখেন জেনারেল ওয়াকার।